বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি পানির দামে শরবত। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউসে। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে ইন্ডিয়ান ফোর পিস দেখেন, এটা একটা কালো কালার ইন্ডিয়ান ফোর পিস, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, রন্নাটা হবে সিকোয়েন্সের কাজ করা, ছাড়া হবে এক কালার বাটার। এটা একটা লাল কালার দেখেন ইন্ডিয়ান, পুরো বডি আপনার আছে, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা কুসুম কালার ভেতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, আর ওড়নাতে কাজ করা হবে, ছাড়া হবে এক কালার বাটার। আজকে পেয়ে যাবেন লেবুর দামে কমলা, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে 1000-1200 দামের থ্রি দেওয়া আছে মাত্র 600 টাকা। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন। ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে এগুলো অফার থাকছে আপনার জন্য মাত্র 600 টাকা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস ভেতরে খয়েরি কালার, কত সুন্দর গর্জিয়াস। রন্নাটা হবে শিফন, রন্না হবে সেলার হবে এক কালার। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গ্যানজা, দেখেন পুরো জামায় আপনার ড্র বসানো কাজ করা হবে এবং পিন করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে পিন করা, সালোয়ার হবে সুতি ভয়েল। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে শিফনের রন্না, পুরো রন্না হবে সিকুয়েন্সের কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ। এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে গেলে লাগবে আপনি 1000-1200 টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আপনাদের কথা মাথায় রেখে আজকে এগুলো অফারে নিয়ে এসেছে মাত্র 600 টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। দেখেন এটা থাকছে অনলাইনে একটা ভাইরাল অর্গানজা থ্রি পিস, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে প্রিন্ট করা, সেলা হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন কালো কালার, কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় কাজ করা হবে। রন্নাটা হবে শিফনের রন্না, পুরো রন্না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলা হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে, নিচে বোরিংয়ের কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলা হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস চিকেনের কাজ করা হবে, নিচে কাট করা ডিজাইন হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস গোলাপি কালার, দেখেন কত সুন্দর চিকেনের গর্জিয়াস কাজ করা হবে, গলাতে স্টোন বসানো হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে চিকেনের কাজ করা, সেলা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন সবুজ কালার, পুরো জামা আপনার ডিজিটাল প্রিন্ট করা হবে, রন্নাটা প্রিন্ট করা হবে এবং পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন। ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার, এগুলো আজকে অফারে নিয়ে এসেছি আমরা মাত্র 600 টাকা। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইসের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমাদের কিন্তু স্টক সীমিত। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইসের ভিডিও ছাড়া হয়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চায় এরকম অফার প্রাইসের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকতে একটা সুতি চিকেন কারির ভিতরে পুরো যাবে আপনার চিকেনের কাজ করা হবে, রন্নাটা হবে প্রিন্ট করা এবং পুরো রন্না হবে সিকুয়েন্সের কাজ করা। এটা থাকছে একটা মাস্টার কালার ভিতরে, দেখেন পুরো জামায় আপনার গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, নিচে পায়েতে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিকেন কারির ভিতরে, দেখেন সুতি চিকেন পুরো জামা আপনার ডিজিটাল প্রিন্টের উপর চিকেনের কাজ করা হবে, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা হবে প্রিন্ট করা, রন্নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, দেখেন কুসুম কালার, পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে। ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা। সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা মুসলিম ভয়েলের উপরে, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, জরি সুতোর হাতেতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ারও কাজ করা হবে। আর এগুলো আজকে আমরা বাম্পার অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র 600 টাকা। এই ভিডিও থেকে যে কোনো 4 পিস 3 পিস নেবেন, দাম আসবে 600 টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা থাকছে একটা অলিভ কালার ভিতরে, পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, ওড়না হবে প্রিন্ট করা এবং পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিকেন কারির ভিতর, দেখেন পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে, নিচে বোরিং ডিজাইন হবে, গলাতে স্টোন বসানো হবে, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, হাতা হবে প্রিন্ট করা, ওড়নাটা হবে প্রিন্ট করা, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিকেন কারির ভিতরে, দেখেন পুরো জামায় চিকেনের কাজ করা হবে। এটা হলো আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।